পার্নো মিত্র শুক্রবার শাসক দলে যোগদান করলেন, কি বলবেন?
এটা তো নেমন্তন্ন বাড়ি নয় যে নেমন্তন্ন করে আয় তুমি এসো তাই তুমি এসো। যাদের লড়াই করার দরকার, একটা পলিসিতে বিশ্বাস করবে, তারা দুমদাম এপার ওপার হয় না। তাকে কোনোদিন দেখাই গেল না, আমি কোনোদিন তাকে দেখিনি, কোনো দিন দেখিনি। এবার সেই এলো গেল, তাতে বিজেপির কোনো যায় আসে বলে আমার মনে হয় না। আজকের কনটেক্সটে যেহেতু ও দলটা চেঞ্জ করলো বলে পার্নো পার্নো করছে, দুদিন আগেও তো পার্নো বলে কেউ কারোর এক্সিস্টেন্স ছিল মাথার মধ্যে কোনো পলিটিক্সে? ভুলটা তিনি নিজে করলেন নাকি এই ভুলটা তাকে করিয়ে দেওয়া হলো? এখন তো এই যে বাংলাদেশে এত কাণ্ড হচ্ছে, সবাই চুপ চুপচাপ। তোমাদের মোমবাতিগুলো কি আর জ্বলছে না, নাকি তোমাদের মিছিল করার শক্তিগুলো, পাগুলো সব খারাপ হয়ে গেছে? তোমাদের কি হয়েছে? তোমাদের তোমাদের কি পকেটটা খুব এত বেশি ভার হয়ে গেছে, এত বেশি ভারী হয়ে গেছে যে তোমাদের পাটা নড়ছে না? হুমায়ুন যে চাইছে একটা মুসলমানের একটা আলাদা সম্প্রদায় হয়ে যাক এবং তারাই রাজ্য পাঠ করবে, যেটা যে শাসক তিনিও চেয়েছেন। তো খামোখা একটা সম্প্রদায়কে এত এত পাত্তা দিয়ে তাদের মাথায় উঠিয়ে দিয়ে দরকার নেই তো। এবার ভোটটা কাটলেই তখন মমতা ব্যানার্জি বলবে আয় ভাই আয় ভাই বুকে আয়, তোকে সাসপেন্ড করে ভুল করেছি, ব্যাস আপনিও বুকে চলে যাবেন। হ্যাঁ, সন্তান তার মাকে ফিরে পাবে। আবার সমস্ত মুসলমানরা এক হয়ে যাবে। আসলে না, মুসলমানদের না যাদের গরু বলা হয়েছে তাদেরকে নিয়ে খেলা হচ্ছে।
দিদি বলছি, অভিনেত্রী পার্নো মিত্র শুক্রবার শাসক দলে যোগদান করলেন, কি বলবেন?
কিছু বলার নেই, আমি চিনি না, আমি ওকে চিনি না, আমার সাথে পরিচয় নেই। শুনেছি ভালো অভিনয় করে, that's it, এইটুকুন জানি। আর দু হাজার একুশে ও কন্টেস্ট করেছিল বিজেপির হয়ে, তারপরে হেরে গেছে। হেরে তো অনেকেই গেছে, আমিও হেরে গেছিলাম অনেক। গতবার নানা রকম প্রবলেম ছিল, নানা রকম প্রবলেমে দলটাকে জিতে দেওয়া হয়নি, কিন্তু জিতে আমি তো যেমন আমি উলুবেড়িয়া দক্ষিণে আমি জিতে আছি এখনও। যদি আপনারা চেক করেন ইভিএম মেশিন, সেখানে কিন্তু পাপিয়া অধিকারী জিতে আছে। সেসব কাউন্টিংয়ে যে যা হলো সে তো দেখলামই। যাকে ও হেরে গেছে কিন্তু তারপরে কোনো যোগাযোগই রাখলো না, সেটা তো ঠিক নয়। আর এটা তো নেমন্তন্ন বাড়ি নয় যে নেমন্তন্ন করে আয় তুমি এসো তাই তুমি এসো। যাদের লড়াই করার দরকার, যারা একটা পলিসিতে বিশ্বাস করবে, তারা দুমদাম এপার ওপার হয় না। পলিসিটা ধরুন মানে এলো, তা আগে বুঝবে তো যে কী ব্যাপার কী বৃত্তান্ত। তাকে কোনোদিন দেখাই গেল না, আমি কোনোদিন তাকে দেখিনি, কোনো দিন দেখিনি। তো ছবিতে দেখেছি, সুন্দর দেখতে, সুন্দর অভিনয় করে, এইটুকুন। এবার সেই এলো গেল, তাতে বিজেপির কোনো যায় আসে বলে আমার মনে হয় না। চলে গেছে, তার যদি মনে হয় যে শাসকপক্ষের ধ্বজার নিচে দাঁড়ালে তার সুবিধা হবে, তার নিজস্ব সুবিধা হবে, তাহলে সে যাবে, যাক, তাতে করে বিজেপির কিচ্ছু যায় আসে না।
উনি তো দু বছর আগেও একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে গেরুয়া শিবিরেই আছি, তা হঠাৎ কি এমন মনে হলো যে উনি গেরুয়া শিবির ছেড়ে?
এখন তো ভোট এসে গেছে। আমি না এই ব্যাপারে বেশি কিছু কথা বলতে চাই না, আমার জুনিয়র তো অনেক, আর আমি চিনিও না।
তাই ওর মাথায় কিছু একটা এসেছে, গেরুয়া শিবিরে আছে, কিন্তু তাকে যদি নাও ডাকা হয়, আসলে কেউ কাউকে ডাকায় না, এটা একটা পলিসি। এই যে আমি এত কাজকর্ম করছি আমাদের মোদিজির পলিসি অনুযায়ী নানা রকম কাজকর্ম করছি, করেই যাচ্ছি, এবং আমার যেটা যে যেটা আমি জানি সেই কাজটাই করছি। তা ওরও তো উচিত ছিল যে এই কাজগুলো করে যাওয়া, এবং কেউ কাউকে ডাকে না। আসলে একটা কথা বলছি, আমাকে ডাকলেই আমি যাব, তা নাহলে আমি ইগো ধরে বসে থাকবো, তার জন্যে কিন্তু ভারতীয় জনতা পার্টি নয়। মোদিজি যখন এই বড় লিডার্সরা যখন কথা বলতো, উনি নিজে বাইরে উঠোনে বসে থাকতেন একা। আজকে সে প্রধানমন্ত্রী। তো তাই এইগুলো এইগুলো তোমাকে চেরিশ করতে হবে। তোমার একা থাকাটা, তোমাকে তোমার তোমাকে পাত্তা দিল বা না দিল doesn't matter, you are serving your society, are serving your country. তাহলে দেশের জন্যে কাজ করতে হলে না, দেশ একটা মহান ব্যাপার। সেইটা একটা গান আছে যে বন্দে মাতরম জয় হিন্দ শব্দ দিয়ে তৈরি কথা নয়, গোটা জাতির মন্ত্ররাঙা অগ্নিময় মন্ত্র, গোটা জাতির স্বপ্নে গড়া মন্ত্র অগ্নিময়, বন্দে মাতরম জয় হিন্দ। তারপরে গানটা খুব সুন্দর, জল না হলে ঢেউ ওঠে না, প্রাণ না হলে প্রাণ, দেশকে বেঁচে বাঁচবে রে কেউ, ভাবতে পারে কেউ, দেশকে বেঁচে মানে when you are when you are not sticking to your own policy, তো দেশের জন্যই তো ভাবা। তো দেশকে যদি কেউ না ভাবতে চায় তাহলে তার বাঁচার বাঁচতে পারে কেউ? মানে এটা ভাবতে পারে। ভি বালসারা সুর দিয়েছিলেন, মধুগুপ্ত লিখেছিলেন। গানটা আপনারা খুঁজে বার করবেন, it's a fantastic song. মানে বেশ উত্তেজনা হয় এইসব গান শুনলে।
বলছি উনি তো বলছেন যে বিজেপিতে যুক্ত হয়ে উনি ভুল করেছিলেন, সেই ভুলটাই উনি শুধরে নিলেন।
আরে অনেকে ভুল করে আর সবাই ভুল করে, আমরা দেখব কিভাবে কি করছে।
ভুল সবাই করে,
আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, মানে কোনো মানেই হয় না পার্নকে নিয়ে কথা বলা। মানে আজকের আজকের কনটেক্সটে যেহেতু ও দলটা চেঞ্জ করলো বলে পার্নো পার্নো করছে, দুদিন আগেও তো পার্নো বলে কেউ কারোর এক্সিস্টেন্স ছিল মাথার মধ্যে কোনো পলিটিক্সে তো নেই, এখন ভোট আসছে,
কারণ উনি বিজেপিতে থাকাকালীন খুব বেশি সক্রিয় ছিলেন না।
এখনও কি সক্রিয় থাকবেন? এই যে এত লোক, এত যে মানুষরা রয়েছে আমাদের এখান থেকে অনেক মানুষ গেছে, আমি নাম বলতে চাই না, তারা কি করছে রাজ্যের জন্য, কি করছে দেশের জন্য, দেশের জন্য কি করছে?
যাই হোক, মানে এরা এদের জন্মদিন বা এদের বাড়িতে কোনো অনুষ্ঠানের দিন কি কোনো এনজিওর সাথে কথা বলে যে পয়সাটা বার্থডে পার্টিতে বহু খরচা টরচা হয় বা অন্যান্য কোনো কিছুতে, সেটা কি আমাদের আমাদের যে জনতা জনার্দন যাদের সত্যিই দরকার তাদের জন্য কিছু করে? কিছু করে কি? সেই মূল্যবোধ, সেই মোরালিটি কি, সেই মোরালিটির কোনো ট্রেনিং আছে কি তাদের? I want to know, I want to ask. মানে যারা ধুমধাম রাজনীতিতে আসছে এবং ভোটের আগে সত্যি সেইটা কী করেছেন তারা এই রাজ্যের জন্যে, কোনো সম্প্রদায়ের জন্যে, কিছুর জন্যে কিছু করেছে কি? আর কিছু না হোক, নিজে যেটুকুন জানে সেইটুকুন কি কাউকে কেটার করার চেষ্টা করেছে? আমি না আমার জুনিয়রদের সম্পর্কে সত্যি কিছু বলতে চাই না, আমি যথেষ্ট সিনিয়র। শুধু বলছি যে ভুলটা তিনি নিজে করলেন নাকি এই ভুলটা তাকে করিয়ে দেওয়া হলো, সেইটাই বিবেচ্য।
দিদি বলছি, এখানে দাঁড়িয়ে আরেকটি ছোট্ট প্রশ্ন যেটি মানে সবার সামনে আসছে, যে একটা অভিযোগ তো রয়েছে যে সরকার ঘনিষ্ঠ না হলে টলিউডে কাজ পাওয়া যায় না, এর পিছনে কি এই কারণটা থাকতে পারে?
হ্যাঁ, সেটা ঘটনা ওরা থাকতে পারে, ওরা থাকতে পারে, ওটা একটা ভাইটাল, ওটা একটা ভাইটাল ঘটনা। সরকার ঘনিষ্ঠ না হলে তো সত্যি কাজ নেই, কাজ নেই। এবং সরকার ঘনিষ্ঠ অনেক লোক রয়েছে সরকারে বসে, তারাও কোনোভাবে সাহায্য করে না। তো এখন তো এই যে বাংলাদেশে এত কাণ্ড হচ্ছে, সবাই চুপ, চুপচাপ। আর জেমসকে এরকম মারা হয়েছে, জেমসকে করতে দেওয়া হয়নি তার পারফরমেন্স, তার জন্যে নোবডি, কেউ, সবাই চুপ, একটা কথা নেই। মানে আমি ভাবতে পারি না। তো তোমাদের মোমবাতিগুলো কি আর জ্বলছে না, নাকি তোমাদের মিছিল করার শক্তিগুলো, পাগুলো সব খারাপ হয়ে গেছে? কি হয়েছে তোমাদের? কি হয়েছে তোমাদের? তোমাদের কি পকেটটা খুব এত বেশি ভার হয়ে গেছে, এত বেশি ভারী হয়ে গেছে যে তোমাদের পাটা নড়ছে না? সো কোথাও না কোথাও শিরদাঁড়াটা একটু শক্ত রাখতে হয়। শিরদাঁড়া শক্ত না রাখলে আর কি হবে? তোমরা কোনো কথাই, কোনো দিকেই কথা বলছো না, কোনো দিকেই কথা বলছো না, কারোর সম্পর্কেই কোনো কথা বলছো না। এত কাণ্ড হচ্ছে, লোকে পুড়িয়ে মেরে দিচ্ছে, আর তোমরা সবাই চুপ। এই যে পার্নো যে গেল, পার্নো কোনো কথা বলেছে কি? এই এত কাণ্ড হলো, তাকে তো কোনোদিন বাংলাদেশে দীপুচন্দ্র, তারপরে ওখানে হরগোবিন্দ মুর্শিদাবাদে, সে আর তার ছেলে, একটাও কথা বলেছে?
এই বাংলাদেশের দীপুচন্দ্র দাসের মৃত্যুকে ঘিরে।
তার ভুল, এটাই ভুল যে তুমি কথা বলনি। আর তোমাকে যদি কেউ এরকম তোমাদের মতো বুম না ধরে, তবু তুমি বলবে, since you have got a got your mobile, যেখানে you can talk, you can talk to the general people, to the commoners, তাহলে তো লোকে বুঝবে that you are still there. একটা নন এক্সিস্টেন্ট একটা এন্টিটি পলিটিক্যালি, সে মানুষটা কোথায় গেল বা না গেল সেটা নিয়ে কি বাংলার মানুষ এতটুকু চিন্তিত? No, sorry.
দিদি বলছি, হুমায়ুন কবির উনি বাবরি মসজিদ তৈরি করছেন, কি বলবেন?
আর বাবরিটা কে? বাবরের নাকি একটা বন্ধু ছিলেন, তিনি বাবরি। তা বাবর তো কি প্রচণ্ড লুণ্ঠন করেছিলেন আমাদের, আমাদের লাইব্রেরি নষ্ট করেছিলেন, ধ্বংস করেছিলেন আমাদের সংস্কৃতি, আমাদের লিনিয়েজ, আমাদের হেরিটেজ। সেই লোকটা একটা লুণ্ঠনকারী বাবর, যাকে হৈ হৈ করে এত অবধি সমস্ত পলিটিক্যাল পার্টি তার তার লেগেসি, তার পরম্পরা জানবার জন্য একটা কবিতার ছন্দে বাবরের পর হুমায়ুন, বাবার হইল আবার জ্বর সারিল ঐষধে, এইসব আমাদের ঔরঙ্গজেব অবধি আমাদের পড়ানো হতো, আমরা এরকম করে মুখস্থ করতাম। হ্যাঁ, তো সেইটা এই মুঘল এম্পায়ারকে ভয়ঙ্করভাবে একটা নোবল একটা চেহারা দেওয়ার জন্য আমাদেরকে কি না করা হয়েছে। অথচ বাংলার, আমাদের যে বাংলার ইতিহাস, আমাদের বাংলার ইতিহাস একদম কাউকে পড়ানো হয়নি। কেন? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তা এই অ্যাপিজমেন্ট, এই মুসলমান তোষণ এবার বন্ধ হোক। এবং হুমায়ুন যে চাইছে একটা মুসলমানের একটা আলাদা সম্প্রদায় হয়ে যাক এবং তারাই রাজ্য পাঠ করবে, যেটা আমাদের খানিকটা আমাদের যে শাসক তিনিও চেয়েছেন। তো খামোখা একটা সম্প্রদায়কে এত এত পাত্তা দিয়ে তাদের মাথায় উঠিয়ে দিয়ে দরকার নেই তো। তারা তো আমাদের বন্ধুভাবেই এতদিন আছেন, ছিলেন, তো তাদের এত অ্যাপিসমেন্ট করার দরকার নেই না। আর হুমায়ুন কবির এরকম একটা মানুষ, যিনি আমাদের আমাদের নাকি ওরা সত্তর আমরা তিরিশ এইসব বলেছেন,
সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো।
পিস পিস করে। তো এইসব কই মমতা ব্যানার্জি তো একটাও কথা বললেন না।
উনি এর আগেও যেদিন দল গঠন করলেন, ওনার নতুন দল জনতা উন্নয়ন পার্টি, সেখানে মঞ্চ থেকে উনি বলছেন আমার কাজে যদি কেউ বাধা দিতে আসে, কেউ যদি আমার বিরুদ্ধে ভুল মামলা করে, যে থানা থেকে করা হবে সেই থানা ঘেরাও করবো এবং প্রত্যেকটি ইট খুলে নেব। তারপরেও শাসক দলের থেকে কোনো প্রতিক্রিয়া নেই তার বিরুদ্ধে।
তা ইট খুলে নেবে তাহলে পুলিশরা যারা, প্রশাসন যারা রয়েছে থানায়, যারা পুলিশ অফিসাররা রয়েছেন, ভাই আপনারা নপুংসক, আপনাদের ইট খুলে নিচ্ছে, আপনাদের বউদের যাচ্ছে তাই কথা অপমান করছে, আপনারা নপুংসক, আপনারা তো পুলিশ। এই কথা বললো, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন নাকি আপনাদের ওপরওয়ালা বলেছে যে খবরদার যা ইচ্ছা বলে বলুক, আসলে আমাদের মধ্যে সেটিং আছে? সেটিং আছে কি? হুমায়ুন কবির আপনি বলুন না, নাকি এটা ঠিক হয়েছে যে দিদি আপনাকে আমি রোজ গালাগাল করবো, আপনি আমাকে রোজ গালাগাল করবেন, তারপরে আমি দুধে আমরা সব একসাথে থাকবো? এটা তো, এটা কি কনকক্টেড স্টোরি? সেটা তো আপনার যাদেরকে আপনি ডাকার চেষ্টা করছেন, আইএসআই, তারপরে আরও সব কাদের কাদের ডাকছেন আপনারা, মিম,
মিম
তাদেরকে ডাকছেন, তাদেরকে ডাকছেন তো তো এবার তারা তো আসছে না, কারণ তারা আপনার ব্যাপারটা ঠিক বুঝতে পারছে না, মাপছে কতটা আপনি আপনার নিজের কথার ওজনটা নিজেই ভার বহন করতে পারবেন নাকি এদের ওদের ডাকবেন। কারা কারা সব আইএসএফ নাকি
হ্যাঁ, আইএসএফ, মিম, এদেরকে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধার একটা কথা হচ্ছে।
আইএসএফ আইএসএফ মিম কংগ্রেস, কাউকে পাবেন না আসলে, জানেন তো, কারণ সবাই চালাকিটা বুঝে গেছে। এইবার মমতা ব্যানার্জির ভোটটা কাটা হবে, এবার ভোটটা কাটলেই তখন মমতা ব্যানার্জি বলবে আয় ভাই আয় ভাই বুকে আয়, তোকে সাসপেন্ড করে ভুল করেছি, ব্যাস আপনিও বুকে চলে যাবেন। হ্যাঁ, সন্তান তার মাকে ফিরে পাবে। আবার সমস্ত মুসলমানরা এক হয়ে, আসলে না মুসলমানদের না যাদের গরু বলা হয়েছে তাদেরকে নিয়ে খেলা হচ্ছে। ওই যে বলে না খেলা হবে খেলা হবে, মুসলমানদের নিয়ে অনেক খেলা হচ্ছে। তাই মুসলমান ভাইদের বলছি, ভাই জেগে উঠুন আপনারা, আপনারা জাগরণের খেলায় থাকুন, জেগে উঠুন। ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে মুসলমান আপনারা খোঁজ নিন, আমাদের যে যে স্টেটগুলো আমাদের মোদিজি চালাচ্ছেন সেই স্টেটগুলোকে কথা বলুন, তারা মুসলমানরা কীভাবে কত টাকা মাইনে পায়, তাদের কত রেসপেক্টেড হয়, সেটা আপনারা ভাবুন। ভেবে এসব ভুলভাল জায়গায় হাত দেবেন না। আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবেন, পদ্মফুলেই চিহ্নে ছাপ দেবেন এবং একটা সুস্থ জীবনযাপন কী করে হয়, রেসপেক্টফুল জীবনযাপন কী করে হয়, গরু ছাড়া আপনারা যে মানুষ, সেই মনুষ্যত্বের নিরিখে আপনারা ভারতীয় জনতা পার্টিকে তাদের পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে আমাদের সাথে এখন রাষ্ট্রবাদী হতে হবে তো।
এই বলছি হুমায়ুন কবির যে হুমায়ুন কবির যে বাবরি মসজিদ তৈরি করলো, তার পরপরই দেখলাম তিনি নতুন দলও গঠন করলেন। কোথাও গিয়ে কি বাবরি মসজিদটা তিনি শুধুমাত্র ধর্ম নয়, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে বাবরি মসজিদ তৈরির পিছনে?
হ্যাঁ তাই তো, রাজনৈতিক কোনো ধর্ম আবার কি, ধর্ম আবার কি? তাহলে বাবরি নাম কেন হবে, বাবরের নামে কেন হবে? মসজিদ তৈরি করুন না আপনারা, মসজিদ তৈরি করুন, আপনাদের উপাসনা স্থল আপনারা করুন না। আমাদের যেমন মন্দিরের কোনো নাম নেই, আমাদের মন্দিরে শিব মন্দির, আমাদের বিষ্ণু মন্দির, নারায়ণ মন্দির, কালী মন্দির, তেমনি আপনারা এমন একটা লুণ্ঠনকারীর নাম কেন দিচ্ছেন? আপনারা কি তাহলে লুণ্ঠন করবেন এবার? মানে কিসের জন্যে? I have no clue as such.
উনি কি মুসলিম সেন্টিমেন্টটাকে কাজে লাগাতে চাইছেন?
কোনো মুসলিম সেন্টিমেন্ট এখন এত ঠুনকো হয়ে যায়নি যে আপনার সেন্টিমেন্টে ওরা সবাই আপনাকে ভোট দিয়ে একেবারে রাজা করে দেবে, আর তারপরে মমতা ব্যানার্জির সাথে আপনি একটা খেলায় আসবেন, সেটিংয়ে আসবেন। না না না, এসব ভুল কথা।
এই বলছি হুমায়ুন কবিরের যে নতুন দল, তার প্রতীক চিহ্ন হলো জোড়া গোলাপ। কোথাও গিয়ে কি মানে জোড়া ফুল ছেড়ে বেরোতেই পারছেন না?
কিন্তু গোলাপের তো কাঁটা থাকে, হ্যাঁ, ওই কাঁটায় কেউ রক্তাক্ত হতে চাইবে না,
মানে হুমায়ুন কবিরের জোড়া গোলাপ, এর আগে উনি ছিলেন তৃণমূল, সেটা জোড়া ঘাস ফুল। তো সেই ক্ষেত্রে প্রশ্নটা করলাম যে জোড়া ফুল থেকে কি বেরোতেই পারছেন না হুমায়ুন কবির?
না বেরোতে পারবে না। ও কে কোথায় ঢুকছে কে কোথায় বেরোচ্ছে আমার জানবার দরকার নেই। তবে এই ধরনের মানুষ আমাদের বাংলায় এখনও রাজত্ব করে বেড়াচ্ছে, এটা ভাবতেই আমার বাঙালি হিসেবে মানে আমার কোনো ক্লু নেই কেন আমি বেঁচে আছি, মানে আমাদের মতো মানুষরা কেন বেঁচে আছে এইসব কথা শুনবার জন্যে, অসম্ভব ব্যাপার।
বলছি হুমায়ুন কবির
আর হুমায়ুন কবির আপনাকে যখন গরু বলেছিল, দুধেল গাই বলেছিল, তখন আপনি কোনো কথা বলেননি কেন? তার মানে আপনি গরু, মানুষ নন? হ্যাঁ, সেই জন্য আপনারা গরুরা শিং গুতিয়ে আপনারা থানা দখল করবেন, থানা ইট খুলে নেবেন, আর আপনারা ভাবছেন পুলিশরা কোনো কথা বলবে না। আর তাহলে পুলিশদের সাথে পুলিশ মন্ত্রীর কীরকম সেটিং আছে আপনার, যে থানা আপনারা ইট বের করে নেবেন, পুলিশ মন্ত্রী বলেছে খবরদার যাবি না, ও চাপ, ওকে এইভাবে জব্দ করা যায় না, তাই না? এটা বলেছেন। বাঙালি, বাংলার মানুষ কিন্তু আর বোকা নয়, সব দেখছে উইথ আইজ ওয়াইড ওপেন।
যেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যে কোনো জায়গায় সভা করতে হলে তার আগে পারমিশন নিতে হয়, সেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে দেখা যাচ্ছে অনেক জায়গায় তিনি সভা করার কথা বলছেন এবং করছেনও।
তার মানে বুঝতে পারছেন তো কার সাথে সেটিংটা, কার সাথে? শাসক দলের সাথে সেটিং না থাকলে যে নিজে নিজে একলা একলা উনি উনি সভা করছেন, উনি এই ধরনের কথা বলছেন, এসব পুরো সেটিং। দিদি আমি আপনাকে গালাগাল দেবো, ভাই আমি তোকে গালাগাল দেবো, তারপর জড়াজড়ি, এটাই হচ্ছে হবে।
হুমায়ুন কবির তো শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনার বাবা শিশিরবাবুর কোনো ক্ষমতা নেই।
শিশিরবাবু তো বয়স হয়েছে, সত্যি তো শিশিরবাবু তো বয়স হয়েছে, কিন্তু বয়স হলেও তার তার ছেলে পুলে, তার দল বল, তার নিজের ছেলেরা, তারা কিন্তু মহান শক্তিতে শক্তিমান। সুতরাং দুম করে বাবা তুলে কথা বলবেন না। হুম, আমরা কিন্তু কেউ আপনার বাবা তুলে কথা বলছি না। আপনি শুভেন্দুবাবুর বাবা তুলে কথা বলছেন কেন? করবেন না। আসলে না, বাঙালির সংস্কৃতিটাই আপনার নেই। মানে এগুলো, এইসব কথা কারা বলে, এসব কথা কারা বলে? দয়া করে নিজেকে মোল্লার পর্যায়ে নিয়ে যাবেন না। আপনি এখনও আমাদেরই বাংলার মানুষ, বাংলার মানুষ। আপনাদের লোকে মোল্লা বলুক আর যাই বলুক, আমরা কিন্তু আপনাদের এখনও পর্যন্ত নিজেদের লোক বলে মনে করি। তাই এইসব কথা বলবেন না। বাংলায় থাকতে হলে সত্যিকারে বাঙালিদের মতো আপনাদের থাকতে হবে। ভুলভাল কথা বললে কিন্তু বাংলার লোক জেগে আছে, জেগে গেছে।